অন্যবারের তুলনায় এবার বৃহৎ আকারের সরস্বতী পুজো Keshpur কলেজে। অন্যবারের তুলনায় এবার বৃহৎ আকারে সরস্বতী পুজোর আয়োজন হচ্ছে কেশপুরের সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে তথা Keshpur কলেজে। রবিবার সকাল থেকেই সেই কলেজ চত্বরকে সাজিয়ে তোলার কাজে ব্যস্ত থাকতে দেখা গিয়েছে ছাত্রছাত্রীদের। সোমবার এই সরস্বতী পুজোর আয়োজন হয়েছে কলেজ চত্বরে। অন্যান্য বারের তুলনায় এবার একটু বড় করেই এই আয়োজন হচ্ছে বলে জানিয়েছেন কলেজের শিক্ষকগণ। এবার কলেজকে অন্যবারের তুলনায় বড় করে সাজিয়ে বসিয়ে খাওয়ানোর আয়োজন হয়েছে দুপুরের পর। থাকছে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘনঘটা। উল্লেখ করা যায়, অন্যবারের তুলনায় এবার Keshpur কলেজের পরিস্থিতি একটু আলাদা। এবার ন্যাক পরিদর্শনের পর Keshpur কলেজের কিছুটা মানোন্নয়নের শংসাপত্র দিয়েছে। স্বাভাবিকভাবে Keshpur কলেজের এবার সরস্বতী পুজোতে তার ছাপ অনেকটা ইতিবাচক পড়ছে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
চুপ না চুপ।